এটা হলো রিং বোতল, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটার দাম মাত্র আশি টাকা। যখন আপনার ব্যবহার প্রয়োজন শেষ তখন আপনি এটা চাইলে ক্লোজ করে রাখতে দিতে পারেন। দাম মাত্র পঞ্চান্ন টাকা। Sirajum Munira plastic and crockery centre, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা চাইনিজ কাঠের স্পুন, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। তিন পিসের মশলা যার আছে, এটার দাম মাত্র পঁচাশি টাকা। ডাবল ক্যাপ, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। ট্রান্সপোর্টে এবং বিভিন্ন কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে থাকি। এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো একশো ষাট টাকা করে। এটা হলো একশো টাকা পিস পড়বো। আর এটা পড়বো হলো একশো নব্বই টাকা। যে মডেলই নেন মাত্র পঞ্চান্ন টাকা দাম পড়বে। চায়না সালাড কাটার, এটার দাম মাত্র একশো ষাট টাকা। লাঞ্চ বক্স আছে, এটার দাম মাত্র সত্তর টাকা। আমার কাছে চাইনিজ ছয় পিসের মেট আছে। বেবি হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে বড় হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবেন। ক্যাপের বড়টা পড়বে হলো সত্তর টাকা, মিডিয়ামটা পড়বে হলো আপনার হলো ষাট টাকা, আর ছোটটা পড়বে পঞ্চান্ন টাকা। আপনার তিনশো তিরিশ টাকা। ওয়েট মাপার জন্য কিচেন স্কেল আছে। আর যারা দোকানে এসে খুচরা নেবেন তাদের ক্ষেত্রে রেট একটু বাড়তে পারে। এগুলো আপনার পড়বে হলো একশো পাঁচ টাকা। এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটার দাম মাত্র চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম, Sirajum Munira plastic and crockery centre থেকে আমি জাকি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, ROBIN EXPRESS এই ইউটিউব চ্যানেল থেকে আমার অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, আপনার চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকেও আমরা কিছু চাইনিজ মালের আপডেট পণ্যের ভিডিও নিয়ে আসলাম।
দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার সহজভাবে যদি বলে দিতেন, মানে দর্শকরা চাইলেই সহজে যাতে আপনার দোকানে আসতে পারে।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, নতুন ভবন, আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর দশ, Sirajum Munira plastic and crockery centre.
ভাই আপনি কন্ডিশনে ট্রান্সপোর্টের মাধ্যমে ব্যবসা করেন ভাই?
না ভাই, আমি কন্ডিশনে ব্যবসা করি না, তবে আমরা ট্রান্সপোর্টে এবং বিভিন্ন কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে থাকি।
আর কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় এক দুই পিস, সেক্ষেত্রেও কি দেওয়া যাবে?
হোম ডেলিভারি আমরা দেই না, তারপরেও যদি কারো বিশেষ প্রয়োজন হয় ওই ক্ষেত্রে আমরা এটা ম্যানেজ করে দিতে পারি,
মানে হোম ডেলিভারিও দিয়ে থাকেন।
দিয়ে থাকি,
আর কেউ যদি সরাসরি দোকানে চলে আসে এক দুই পিস নেওয়ার জন্য, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
মানে খুচরা পাইকারি দুইটাই দিবেন?
খুচরা পাইকারি বলতে আমাদের এখানে যে রেটগুলো আমরা আজকে বললাম এগুলো সম্পূর্ণ হোলসেল রেট, এগুলো সম্পূর্ণ পাইকারি। আর যারা দোকানে এসে খুচরা নেবেন তাদের ক্ষেত্রে রেট একটু বাড়তে পারে। তো আমাদের এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারগুলোর ভিতরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ছবি এবং ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে পণ্য নিতে পারেন। সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে পান না, বলেন যে ভাই আপনাদের মোবাইল বন্ধ থাকে। আমাদের এখানে প্রচুর পরিমাণে নেটের প্রবলেম থাকার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমাদেরকে সহজে পাওয়া যায় না। এই জন্য আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও পাশাপাশি এখন আমরা টিএনটি দিয়েছি, আমাদের টিএনটিতে যোগাযোগ করতে পারেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, নতুন ভবনে আন্ডারগ্রাউন্ডে, দোকান নম্বর দশ, Sirajum Munira plastic and crockery centre. আমাদের টিএনটি নাম্বারটা হচ্ছে zero two double two C double six five double seven double zero.
এই তিনটি নাম্বারে যে কোনো সময় ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
জি, আমাদের এই টিএনটিতে যে কোনো সময় ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। এখন আমরা দেখাবো চাইনিজ চাকু। এটা এটা করাত চাকু বলে।
এটা দুইটা সাইজ, ছোট এবং বড়। এটা হলো বড় সাইজ, এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা। আর এটা হলো ছোট সাইজ, এটা হলো তিনশো বিশ টাকা। আমার কাছে ওয়েট মাপার জন্য কিচেন স্কেল আছে, এটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমার কাছে চাইনিজ ছয় পিসের মেট আছে, এই মেটগুলোর দাম মাত্র আপনার নব্বই টাকা। এটা ছয় পিসের সেট নব্বই টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো ক্যারিং টুল বলে, এটা রংধনু ক্যারিং টুল। এটা যে কোনো জায়গায় আপনি অনায়াসে আপনি ক্যারিং করতে পারবেন এবং যে কেউ প্রায় আশি কেজি থেকে নব্বই কেজি পর্যন্ত ওয়েট নিয়ে কি করতে পারবেন। এটা হলো সম্পূর্ণ চাইনিজ, এটার দাম মাত্র নয়শো আশি টাকা। এটা মন চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, আবার যখন আপনার ব্যবহার প্রয়োজন শেষ তখন আপনি এটা চাইলে ক্লোজ করে রাখতে দিতে পারবেন। আমার কাছে আপনার চায়না হ্যাঙ্গার আছে, এটা ছয় পিসের বক্স, এটা হলো ছয় পিসের সেট। এটা ছোট হিসেবে বেবি হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে বড় হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা, ছয় পিসের সেট মাত্র একশো চল্লিশ টাকা। এটা হলো চাইনিজ কাঠের স্পন, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। আমার কাছে বিভিন্ন ধরনের চায়না পিলার আছে, এগুলো আপনার দুইটা মডেল আছে, দুইটা কালার আছে, এগুলো একশো ষাট টাকা করে। এটা হলো একশো টাকা পিস পড়বো, আর এটা পড়বো হলো একশো নব্বই টাকা। আমার কাছে সিলিকনের নন স্টিকের চামিচ আছে, এগুলো আপনার পড়বে হলো একশো পাঁচ টাকা। আর এগুলো হলো ওয়্যার ব্রাশ সিলিকনেরই, এগুলো আপনার অষ্টআশি টাকা পড়বে,
পার পিস অষ্টআশি টাকা পড়বে।
পার পিস অষ্টআশি টাকা করে পড়বে। এটা হলো সিলিকনের হলো আপনার নন স্টিকের চামিচ, এগুলো হলো কালো কালার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, যে কোন যেটা নেন পঁয়ত্রিশ টাকা। এটা হলো চায়না সালাড কাটার, এটার দাম মাত্র একশো ষাট টাকা। তো এটার মধ্যে বাংলা একটা আছে, ওটার দাম অনেক কম, কিন্তু আমার এটা হলো চায়না এবং আপনার খুব স্ট্রং। এটা এসএস এর, এটা আপনার নন ম্যাগনেট এসএস সালাদ কাটার মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আমার কাছে বিভিন্ন ধরনের চাচের জগ আছে, এটা হলো মতি জগ, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে আনারকলি, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে পালসার জগ, এটার ভিতরে তিনটা কালার হবে, কফি কালার, পিঙ্ক কালার এবং হোয়াইট কালার। এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। এটা হলো মাছ জগ, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে ক্রিস্টাল ডায়মন্ড জগ, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে স্মার্ট জগ, এটা সম্পূর্ণ একটা নতুন এবং আপনার একদম লেটেস্ট মডেল জগ, এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে নোভা জগ, এটার দাম মাত্র একশো পাঁচ টাকা। এটা হচ্ছে ডেলি শোকা, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে রোলেক্স জগ, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এটা হচ্ছে ক্রাউন জগ, এটার দাম একশো বিশ টাকা। এটা হচ্ছে জমজম জগ, এটার দাম মাত্র একশো পনেরো টাকা। এটা হলো সিক্সার জগ, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। আমার কাছে নতুন চার বাটি সেট আসছে, এটা হচ্ছে চৈতি বাটি সেট, এটার দাম মাত্র আশি টাকা,
চার পিসের সেট আশি টাকা।
আশি টাকা। আর এটা হচ্ছে ইত্যাদি বাটি সেট, এটার দামও আশি টাকা। আমার কাছে বক্স আছে, এটা হলো ফুড ক্যারিয়ার বক্স। এটা আপনার সম্পূর্ণ আপনার ক্যারিং করার জন্য খুব সহজ এবং হাতুল আছে। এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। আমার কাছে পানির বোতল আছে, এটা হলো আপনার পেপসি গোল্ড, এগুলো সম্পূর্ণ এসএস ক্যাপ। এসএস ক্যাপের বড়টা পড়বে হলো সত্তর টাকা, মিডিয়ামটা পড়বে হলো আপনার হলো ষাট টাকা, আর ছোটটা পড়বে পঞ্চান্ন টাকা। আর এটার মধ্যে পিপি ক্যাপ আছে, এটা পড়বে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা। আর এটা হলো তিন কোনা এসএস, তিন কোনা এসএস দাম পড়বে মাত্র ষাট টাকা, আর চার কোনা এসএস দাম পড়বে মাত্র ষাট টাকা। এটা হচ্ছে স্মার্ট তারা, এটা হলো আপনার সিঙ্গেল পিসের ক্যাপ, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এটা হলো আপনার ডাবল ক্যাপ, এটার দাম চল্লিশ টাকা। এম এম মতি বোতল, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হলো পেপসি বোতল ডাবল ক্যাপ, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা হলো পাইপ বোতল, পাইপ বোতল এটা ট্রান্সফার কালার, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা এসএস ক্যাপ, এটার দাম পঞ্চাশ টাকা। আবার পিপি বড় আছে, এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা মিল্টন বোতল, এটা আপনার মনে করেন যে সাতশো পঞ্চাশ এম এল পানি ধরবে, এটা আপনার চারশো পঞ্চাশ এম এল পানি ধরবে। এটার দাম মাত্র পাঁচচল্লিশ টাকা, এটার দাম মাত্র চল্লিশ টাকা। এটা হলো চিরি বোতল বড়, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ এম এল পানি ধরবে, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হলো রিং বোতল, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা আপনার এক লিটার পানি ধরে এবং এটা আপনার দুটো দিকে খোলা যায়, আপনি এভাবে খুলে ইউজ করতে পারবেন। আবার যখন বোতল পরিষ্কার করবেন, পরিষ্কারের ক্ষেত্রে আপনার পুরোটা খুলে পরিষ্কার করতে পারবেন। আমার কাছে বিভিন্ন ধরনের আরো বোতল আছে, এগুলো হলো আপনার হলো বড় বোতল, যারা বড় বোতল খুঁজেন এগুলো আপনার দাম পড়বে মাত্র যেটাই নেন, যে মডেলই নেন মাত্র পঞ্চান্ন টাকা দাম পড়বে।
এদিক থেকে এই সিরিয়ালে যেটাই নেবে মাত্র পঞ্চান্ন টাকা।
জি, মাত্র পঞ্চান্ন টাকা দাম পড়বে। এগুলো হলো এক লিটারের বোতল, এগুলো আপনার মনে করেন দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। এগুলোর ভিতরে কয়েকটা মডেল আছে, আরো মডেল আছে। ফোর জি রানস বক্স আছে, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হলো চারটা ডিভাইডেড, এখানে আপনি চার ভাবে মাল রাখতে পারবেন, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হলো সিলিং টিফিন বক্স, এটাও রাঞ্চ বক্স হিসেবে ব্যবহার করা হয়, এটার দাম মাত্র সত্তর টাকা। আমার কাছে তিন পিসের মশলা যার আছে, এটার দাম মাত্র পঁচাশি টাকা। আমার কাছে নতুন কিছু ক্যারি মশলা আসছে, এটা সম্পূর্ণ নতুন একটা মডেল, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। আর এটার দাম মাত্র আশি টাকা। কেককে ডিজাইন করার জন্য আমার কাছে কেক ডিজাইনার আছে, এটাকে কেক নজল বলে, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা। চাইনিজ অ্যাসেস ক্লিপ আছে, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হলো cookie cutter, Chinese cookie cutter পুরো সেট এটা, এটার দাম মাত্র নব্বই টাকা। আমার কাছে বিভিন্ন ধরনের হুক আছে, এটা হলো চাইনা ওয়াল হুক, এটার দাম মাত্র সত্তর টাকা। এটা হলো ছয় পিসের ওয়াল হুক, মাত্র সত্তর টাকা। এবং এটা আপনার হলো অনেকেই কমপ্লেন করেন যে ভাই এটাগুলো আট হাত দেওয়াল থেকে উঠে যায়, এই জন্য আমরা এখানে ব্যবহার বিধি লিখে দিয়েছি। আপনার এটা নিয়ম অনুযায়ী আপনারা যদি ইউজ করেন তাহলে আপনাদের এটা অনেকদিন লাস্টিং করবে। এটা হলো প্রিন্ট হুক, এটা প্রত্যেকটা এক পিস করে লুজ, এগুলো মাত্র আট টাকা পিস। এটা হলো চায়না তিন পিসের হুক, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা হলো গোল্ডেন হুক, এটা পাঁচচল্লিশ টাকা পার পাতা, চার পিসের পাতা পাঁচচল্লিশ টাকা। আমার কাছে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশগুলোর দাম মাত্র একশো পাঁচ টাকা। এখানে তিনটা কালার আছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু অনেক কিছু পণ্য দেখালাম এবং তার পাইকারি রেটগুলো বললাম। যদি কেউ আমাদের এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারগুলোর ভিতরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ছবি এবং ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে পণ্য নিতে পারেন। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে পান না, বলেন যে ভাই আপনাদের মোবাইল বন্ধ থাকে। আমাদের এখানে প্রচুর পরিমাণে নেটের প্রবলেম থাকার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আমাদেরকে সহজে পাওয়া যায় না। এই জন্য আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও পাশাপাশি এখন আমরা টিএনটি দিয়েছি, আমাদের টিএনটিতে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, নতুন ভবন, আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর দশ, Sirajum Munira plastic and crockery centre.